ফ্রোজেন শোল্ডার হলে আপনি কোন এক্সারসাইজটি বাসায় করবেন? সাধারণত ফ্রোজেন শোল্ডারের ফুল ট্রিটমেন্টটা আসলে বাসায় করা খুব একটা পসিবল হয় না, তবে কিছু এক্সারসাইজ বাসায় করতে পারেন এবং ফিজিওথেরাপিটা সাথে নিতে পারেন। তো আপনাদের দেখাচ্ছি যে কোন এক্সারসাইজগুলো আপনার বাসায় করতে পারবেন। প্রথমটা হচ্ছে ওয়াল ক্লাইম্বিং এক্সারসাইজ, মানে আমরা ওয়ালে হাতটা উপরের দিকে উঠাবো। হ্যাঁ, এই যে আমরা আস্তে আস্তে হাতটা উপরের দিকে উঠাবো যত দূর সম্ভব এবং আস্তে আস্তে কাছে যাব, দেয়ালের কাছে চলে যাব, যাতে হাতটা ফুল রেঞ্জ পর্যন্ত উঠে। অনেকেই এই জিনিসটা ভুল করেন যে জাস্ট কুজু করে এভাবে এভাবে যতটুকু উঠতে পারি, বাট এই জিনিসটার আমাদের মেইন মোটিভটা হচ্ছে যাতে হাতটা রেঞ্জ অফ মোশন, মানে হাত তোলার ক্ষমতাটা যেন আরও বাড়ে। আপনি যদি হাতই না তুলেন তাহলে এক্সারসাইজটা আসলে হলো না। ওয়াল ক্লাইম্ব করাই শুধু এক্সারসাইজ না, এটার মেইন ফোকাসটা হচ্ছে হাত যেন উপরে ওঠে। আপনারা অনেকেই যেটা করেন যে আপনারা দেয়ালের দিকে ফিরে, হ্যাঁ দেয়ালের দিকে।